নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে পালং শাক দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের পালং শাকের রেসিপিটা দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরের সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এবারে আমি পালং শাকের রেসিপিটি শুরু করব। তার জন্য আমি নিয়েছি পালং শাক। পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। তারপরে পালং শাকগুলো সিদ্ধ করব। আর তার জন্য একটা কড়াইতে খানিকটা জল দিয়ে ওর মধ্যে সব পালং শাক দিয়ে দিলাম। আর মাত্র এক মিনিট সময় নিয়ে পালং শাক সিদ্ধ করে নেব। আর এক মিনিটই ঢাকা রেখে দেব। মাত্র এক মিনিটই পালং শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে সব পালং শাকগুলো নামিয়ে নেব। তা আপনারা দেখতেই পাচ্ছেন পালং শাকগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জারের বাটির মধ্যে পালং শাকগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় একদম জল দেব না, জল ছাড়াই পেস্ট করে নেব। পালং শাক পেস্ট করা হয়ে গেছে। আর ঠিক এরকম মিহি পেস্ট করে নিতে হবে। তারপরে পালং শাকের পরোটা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিলাম মেজারিং কাপের এক কাপ ময়দা আর নিলাম এক কাপ আটা। আমি এখানে আটা আর ময়দা মিলিয়ে পরোটা বানাবো। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও পরোটা বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দেব ওয়ান স্পুন নুন আর দিলাম ওয়ান স্পুন চিনি। তারপরে দেব সামান্য একটু জোয়ান। জোয়ানটা একটু হাতে এভাবে ডলে দিয়ে দেব। আমি এখানে জোয়ান দিয়েছি, জোয়ান দিলে পরোটার টেস্টটা খুব ভালো লাগবে। এরপরে শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। তারপর দেব ঝালের জন্য লঙ্কা আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি আদা গ্রেট করে। আপনারা চাইলে আদা পেস্ট করেও দিতে পারেন। এরপর দিলাম ওয়ান টেবিল স্পুন রিফাইন তেল। এবারে খুব ভালো করে ময়ম দিয়ে নেব। ময়দায় ময়ম দেওয়া হয়ে গেছে। এখন এই ময়দা মাখানোর জন্য দেব পেস্ট করা পালং শাক। প্রথমে পালং শাক দিয়ে যখন ময়দা মাখাবো জল দেব না, জল ছাড়াই মাখিয়ে নেব। তারপরে যদি জলের প্রয়োজন হয় তখন জল দিয়ে মাখিয়ে নেব। আর এখন জল ছাড়াই মাখিয়ে নিচ্ছি।
আর এখন বোঝা যাচ্ছে এই ময়দা মাখানোর জন্য সামান্য একটু জল দরকার, তার জন্য আমি জারের বাটিটা ধুয়ে জল দেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পালং শাক দিয়ে ময়দার ডোটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, একদম নরম করে। এখন এই ডো থেকে লেচি কেটে নেব পরোটার জন্য, তবে একটু বড় বড় করে লেচি কেটে নেব। আর বন্ধুরা, পালং শাকের পরোটা রাতের ডিনারের জন্য দারুণ একটা রেসিপি। এখন সবগুলো লেচি কেটে নিয়েছি। এরপরে লেচিগুলোকে বেলে নেব। লেচিগুলোর ওপরে একটু আটার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। আর আমি পরোটাগুলো গোল করে বেলে নেব। আপনারা চাইলে ত্রিকোণ সাইজ করেও পরোটাগুলো বেলে নিতে পারেন। পরোটা বেলা হয়ে গেছে, আর একটু মোটা করে বেলে নিয়েছি। আর বাকি সব পরোটাগুলো এইভাবেই গোল আকার করে বেলে নেব। সবগুলো পরোটা বেলা হয়ে গেছে। এবারে এই পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা যখন হালকা গরম হবে তখন দিয়ে দেবো একটা পরোটা। আর পরোটা প্রথমে ভালো করে সেঁকে নেব। এইভাবে দু তিনবার করে এপিট ওপিট উল্টে পরোটাগুলো প্রথমে সেঁকে নেব। পরোটা সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে তেল দিয়ে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নেব। তার জন্য আমি এখানে হাফ টেবিল স্পুন তেল দিলাম। আর তেল দিয়ে পরোটাগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে পাল্টে দুপিটই খুব ভালো করে পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলেই পরোটাগুলো খেতে খুব ভালো লাগবে। আর পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে পরোটাগুলো ভেজে নেব। আর দেখুন, পরোটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। বাকি পরোটাগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। প্রথমে ভালো করে সেঁকে নেব, তারপরে তেল দিয়ে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নেব। আর এখন এই পরোটাও ভাজা হয়ে গেছে। আর এবারে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, পালং শাকের এই পরোটা কতটা নরম আর কতটা সফট। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন পালং শাকের পরোটা কতটা নরম হয়েছে। তাহলে বন্ধুরা, পালং শাক পরোটার রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।